জানাবো আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। এরকম বিশুদ্ধ টাটকা বাছাই করা খবরগুলি নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করুন।
শুরুতে হেডলাইন।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন সুনিশ্চিত করতে রাজ্যের লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় তিনশো চৌত্রিশ কোম্পানি, চতুর্থ দফায় পাঁচশো আটাত্তর এবং পঞ্চম দফায় সাতশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। চতুর্থ দফায় প্রার্থী আছেন পঁচাত্তর জন। পঞ্চম দফায় মনোনয়ন দাখিলের সময়সীমা আজ শেষ হয়েছে। নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী আজ রাজ্যের তিনটি জনসভায় শাসক দলের সমালোচনা করে বলেন, তাদের দুর্নীতির জন্য বাংলার মানুষকে ভুগতে হচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী দুর্নীতির অভিযোগ খণ্ডন করে পাল্টা দাবি করেছেন, বিজেপি সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত। নির্বাচন কমিশন আনন্দপুর ও ডায়মন্ড হারবার থানার ওসিদের বদলির নির্দেশ দিয়েছে। রাজ্যে হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের পরীক্ষার ফল আজ প্রকাশিত হয়েছে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা শুষ্ক বাতাসের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে তাপপ্রবাহের পরিস্থিতি চলেছে তার থেকে কিছুটা রেহাই মেলার সম্ভাবনা দেখা দিয়েছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি। আসছে বিস্তারিত খবরে। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণের লক্ষ্যে রাজ্যে লোকসভা নির্বাচনের পরবর্তী দফাগুলিতে আরও বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। আগামী মঙ্গলবার তৃতীয় দফায় চার আসনের জন্য মোট তিনশো চৌত্রিশ কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। এর মধ্যে মালদায় থাকবে একশো চুয়াল্লিশ, মুর্শিদাবাদে একশো চোদ্দ, জঙ্গিপুরে চৌষট্টি এবং কৃষ্ণনগরে বারো কোম্পানি। এছাড়া এক হাজার তিনশো ষাট জন রাজ্য পুলিশও থাকবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। অন্যদিকে চতুর্থ দফায় পাঁচশো আটাত্তর এবং পঞ্চম দফায় সাতশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে কমিশনের তরফে আজ জানানো হয়েছে। লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় পঁচাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এই দফায় এরাজ্যের আটটি আসনে মোট একশো আটত্রিশটি মনোনয়ন জমা পড়ে। স্ক্রুটিনির পর পঁচাত্তরটি বৈধ বলে বিবেচিত হয়। চতুর্থ পর্যায়ে রাজ্যের বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল ও বীরভূম এই সাতটি আসনে তেরোই মে ভোট নেওয়া হবে। এদিকে পঞ্চম দফায় প্রার্থীপদ দাখিলের সময়সীমা আজ শেষ হয়েছে। এই দফায় বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগ এই সাতটি আসনে ভোটগ্রহণ বিশে মে। জমা পড়া মনোনয়নপত্রগুলি আগামীকাল পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন সোমবার ছয়ই মে। সোমবারই ষষ্ঠ দফার জন্য মনোনয়নপত্র দাখিলের সময়সীমা শেষ হবে। পুরুলিয়া লোকসভা আসনে আজ বাম কংগ্রেস জোটের কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো মনোনয়নপত্র দাখিল করেন। তিনি ছাড়াও আদিবাসী কুর্মী সমাজ মনোনীত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো আজ মনোনয়ন জমা দিয়েছেন। মেদিনীপুর ও ঘাটাল কেন্দ্রের বিজেপি ও বাম প্রার্থীরাও আজ মনোনয়নপত্র দাখিল করেছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও রাজ্যে মমতা ব্যানার্জির সরকারের সমালোচনা করে বলেছেন, তৃণমূল কংগ্রেসের শাসনকালে এখানে শুধু হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে, কোন উন্নয়ন নয়। তিনি আজ বীরভূমের আমোদপুরে বোলপুর ও বীরভূম লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীদের সমর্থনে এক জনসভায় বলেন, একটা সময় বাংলা দেশের উন্নয়নের চালিকা শক্তি ছিল, কিন্তু প্রথমে বামপন্থী ও পরে তৃণমূল কংগ্রেসের শাসনকালে এই রাজ্যের মাহাত্ম্য ও সম্মান ক্ষুণ্ণ হয়েছে। তৃণমূল কংগ্রেসের দুর্নীতির জন্য বাংলার মানুষকে ভুগতে হচ্ছে।
पॉन्जी स्कीम घोटाला, राशन घोटाला, भर्ती घोटाला, कोयला घोटाला, पशु तस्करी घोटाला और हर घोटाला सैकड़ों करोड़ रुपए का घोटाला। इन लोगों ने हर तरह से आपको लूटा है। Bengal का टीचर भर्ती घोटाला तो टीएमसी नेताओं के चरित्र को उजागर करता है।
এর আগে নদিয়ার তেহট্টের শ্যামনগর মাঠে বিজেপি প্রার্থীদের সমর্থনে আরেক জনসভায় প্রধানমন্ত্রী বলেন, সন্দেশখালীর ঘটনা তৃণমূল কংগ্রেস সরকারের সব জানা ছিল। এখানে যারা লুট করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি আশ্বাস দেন।
ये संदेश खाली में बहनों के साथ जो कुछ भी हुआ वो ऐसे ही माफिया राज का परिणाम है। ऐसे न जाने कितने संदेश खाली यहां अभी भी दबे पड़े हैं। जब जांच एजेंसी अपना काम करने आती है तो उन पर हमले हो किए जाते हैं और सरकार के लोग हमलावरों का साथ देते हैं।
বর্ধমান র্যালিতে বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্বের দলীয় প্রার্থীদের সমর্থনে আরেকটি জনসভায় শ্রী মোদী বলেন, তিনি এবং তাঁর সরকার জনগণের সেবায় নিবেদিত, কিন্তু তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ও বামপন্থীদের মতো বিরোধীরা শুধুমাত্র ভোটের জন্যই নিজেদের স্বার্থে জোটবদ্ধ হয়েছে। দেশের বিকাশের জন্য এদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। বামফ্রন্ট প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সমালোচনা করেছে। ফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু আজ কলকাতা প্রেস ক্লাবে এক মিট the press অনুষ্ঠানে বলেন, নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ নিয়ে যে তথ্য দিচ্ছেন তা অসত্য। পরিসংখ্যান দিয়ে শ্রী বসু বলেন, বিজেপি সরকার ক্ষমতায় আসীন হওয়ার সময় একশো কুড়িটি দেশের মধ্যে ভারতের অর্থনৈতিক অবস্থান ছিল পঞ্চান্ন, কিন্তু এখন তা পিছিয়ে দাঁড়িয়েছে একশো এগারোয়। এদিকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে নিশানা করে বলেছেন, ওই দলই রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি খেয়েছে, তাদের সঙ্গে জড়িত সিপিআইএমও। তিনি আজ পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ও রায়নায় দলীয় প্রার্থীর সমর্থনে এক জনসভায় ভাষণ দেন। তবে কোনোভাবেই তারা শিক্ষকদের চাকরি খোয়াতে দেবে না বলে তৃণমূল কংগ্রেস নেত্রী আশ্বাস দিয়েছেন। সন্দেশখালী নিয়ে বিজেপি মিথ্যে প্রচার চালাচ্ছে বলেও মুখ্যমন্ত্রী দাবি করেন।
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি।
বিজেপি নেতারা তার দলের দুর্নীতি নিয়ে মিথ্যে প্রচার চালাচ্ছে অভিযোগ করে মমতা বলেন, ওই দলের দুর্নীতির কাছে শুধু তারাই নয়, সকলেই চুনোপুটি। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, কেন্দ্র বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। তিনি বলেন, বিজেপি যদি শ্বেতপত্র প্রকাশ করে জানাতে পারে আবাসের জন্য তারা কোন রকম টাকা দিয়েছে, তাহলে তিনি রাজনীতির ময়দান ছেড়ে দেবেন।
প্রধানমন্ত্রীকে বলবো, ভাষণ না দিয়ে আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন যে গত সাড়ে তিন চার বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পরে বাংলাকে দশ পয়সা দিয়েছেন বাড়ির জন্য, যদি প্রমাণ করতে পারেন আমি অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের কোন প্রার্থীর হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না। এত বড় কথা আপনাদের বলে দিচ্ছি।
রাজ্যে দ্বিমেরু রাজনীতির অবসান ঘটাতে বামফ্রন্ট এবারের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করেছে বলে ফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু জানিয়েছেন। কলকাতা প্রেস ক্লাবে আজ এক মিট the press অনুষ্ঠানে তিনি বলেন,
এবার দ্বিমেরু নির্বাচন, দ্বিমেরু রাজনীতি পশ্চিমবাংলায় আমরা অবসান ঘটানোর লক্ষ্যে প্রাথমিকভাবে অগ্রসর হতে পেরেছি। আর তাই বোধ হয় আজকে আমি যখন ফলো করলাম মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য, তাতে ওনাকে বলতে হয়েছে তৃণমূল কংগ্রেস ভুল, এবং এটা আগে বলেনি, এখন বলতে হচ্ছে, আরো বলতে হবে। এই পরিবেশ পরিস্থিতি আমরা তৈরি করতে পেরেছি।
প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর চৌধুরীর নির্বাচনী সভার বক্তব্যে ভিডিও কারসাজি করে ভাইরাল করার অভিযোগে জঙ্গিপুর সাইবার থানায় এফআইআর দায়ের করেছে। গত মঙ্গলবার জঙ্গিপুরে প্রচারে গিয়ে অধীরবাবু যে বক্তব্য পেশ করেছিলেন তার অংশবিশেষ তুলে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছিল বিজেপি, কিন্তু তার বক্তব্যকে বিকৃত করে অপপ্রচার করা হচ্ছে বলে কমিশনে অভিযোগ জানান শ্রী চৌধুরী। পুলিশ এ ব্যাপারে কমিশনের কাছে যে রিপোর্ট পাঠিয়েছে তাতে ওই ভিডিওয়ে কারসাজি করা হয়েছে বলে জানা গেছে। তারপরেই জঙ্গিপুর সাইবার থানা স্বতঃপ্রণোদিত হয়ে এ ব্যাপারে এফআইআর দায়ের করে। এদিকে কলকাতার ছত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায় কংগ্রেস সভাপতি ইমামউদ্দিন আনসারিকে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরাই খুন করেছে বলে প্রবীণ কংগ্রেস নেতা কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য দাবি করেছেন। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ভোটের আগে আতঙ্ক তৈরি করার চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় সংবাদ শুনছেন Akashvani Kolkata কেন্দ্র থেকে। নির্বাচন কমিশন কলকাতার আনন্দপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের বদলির নির্দেশ দিয়েছে। কমিশনের সচিব রাকেশ কুমার আজ এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন, এদের দুজনকে পুলিশ হেডকোয়ার্টারে পোস্টিং দেওয়া হয়েছে, তবে নির্বাচন সংক্রান্ত কোন কাজের সঙ্গে এদের যুক্ত রাখা যাবে না। এই দুই ওসির জায়গায় অন্য আধিকারিকদের নিয়োগের জন্য কমিশন তিনজন যোগ্য অফিসারের নামের তালিকা আগামীকাল বেলা এগারোটার মধ্যে পাঠানোর নির্দেশ দিয়েছে। এ রাজ্যে এবছরের হাই মাদ্রাসা আলিম ও ফাজিল পরীক্ষার ফল আজ প্রকাশিত হয়েছে। হাই মাদ্রাসায় পাশের হার উননব্বই দশমিক নয় সাত শতাংশ, আলিমে বিরানব্বই দশমিক এক সাত এবং ফাজিলে বিরানব্বই দশমিক আট নয় শতাংশ। পরীক্ষা শেষ হওয়ার তিপ্পান্ন দিনের মাথায় ফল প্রকাশিত হল।
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ মেনে এসএসসি পরীক্ষা নিয়ে নিয়োগ হওয়া যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিত করে তাদের মধ্যে বিভাজন করা সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আজ সাংবাদিকদের বলেন, পাঁচ হাজার দুশোর কিছু বেশি অযোগ্যের তালিকা খুব শীঘ্রই কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা শুষ্ক বাতাসের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটানা যে তাপপ্রবাহের পরিস্থিতি চলেছে তার থেকে কিছুটা রেহাই মেলার সম্ভাবনা দেখা দিয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। আজ থেকে রবিবার পাঁচই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি এবং উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার ছয় এবং মঙ্গলবার সাতই মে বৃষ্টির পরিমাণ বাড়বে। মৎস্যজীবীদের ওই দুদিন সমুদ্রে পাড়ি না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স আজ মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি। টসে জিতে মুম্বাই কেকেআরকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত কেকেআর পাঁচ ওভার পাঁচ বলে চার উইকেটে সাতান্ন রান করেছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আজকের সংবাদ শেষ হলো। এই ধরনের সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন।